বাংলাদেশের মুসলমান 52-তে যেভাবে রক্ত দিয়েছে, 71-এ যেভাবে রক্ত দিয়েছে, বাংলাদেশের মুসলমান 24-এ যেভাবে রক্ত দিয়েছে, আবার প্রয়োজন হলে তারা রক্ত দিবে। কিন্তু ভারতপন্থী, রয়ের এজেন্টপন্থী, নাস্তিকপন্থী, ইসরায়েলিপন্থী, আমেরিকাপন্থী কোনো এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন হতে দেওয়া হবে না, হবে না, হবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে বদরের হাতিয়ার হামজার উত্তরসূরি খাব্বাব খুবাইবের উত্তরসূরি যদি আরেকবার জাগ্রত হয়, ঘুমন্ত সিংহ যদি জাগ্রত হয়, পৃথিবীর থেকে ইসরায়েলের নাম আমরা মুছে ফেলে দেবো ইনশাআল্লাহ। সুতরাং আজকে আমাদেরকে মেজরিটি হতে হবে, আমাদেরকে সকলে এক প্ল্যাটফর্মে আসতে হবে। পৃথিবীতে এত সংখ্যক মুসলমান থাকার পরও আজকে আমরা মার খাই, তার কারণ আমরা একতাবদ্ধ হতে পারি নাই, আমরা একত্রিত হতে পারি নাই, আমরা সততা বিভক্ত, একজন আরেকজনকে দেখতে পারি না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুসল্লিবিন্দু, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন যে পৃথিবীর মধ্যে মুসলমানদের সবচাইতে দুইটা শত্রুর জাত আছে। কে বলেছেন? আলোচনা করলাম আমি, গালা ভাঙছে আপনাদের নাকি? কে বলেছেন? আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, লা তাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। আল্লাহ তাআলা বলেন, ইমানদারদের সবচাইতে পৃথিবীতে দুইটা জাত বড় শত্রু। কয়টা জাত? দুইটা। পৃথিবীর মধ্যে আপনি ভালো করে শুনে নেন, পৃথিবীর মধ্যে মুসলমানদের সবচাইতে মারাত্মক এবং চূড়ান্ত শত্রু হচ্ছে দুইটা। একটা হচ্ছে আমানুল ইয়াহুদা, দুইটা হচ্ছে ওয়াল্লাযিনা আশরাকু, যারা ইহুদি তারা মুসলমানদের সবচাইতে বড় শত্রু। আর দুই নাম্বার শত্রু হচ্ছে ওয়াল্লাযিনা আশরাকু, যারা আল্লাহর সঙ্গে শিরিক করে তথা কাফের মুশরিক যত আছে তারা আমাদের দ্বিতীয় শত্রু। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই শত্রুদের সাথে কোনো বন্ধুত্ব করা যাবে না। আজকে আমাদের যারা শত্রু তাদেরকে আমরা মিত্র বানিয়েছি, আর যারা আমাদের মিত্র হওয়ার কথা ছিল তাদেরকে আমরা শত্রুতে পরিণত করেছি। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমরা যদি বন্ধু বাছাই করতে ভুল করি, আগামী দিনে এই বাংলাদেশকে ফিলিস্তিন আখ্যা দিয়ে, বাংলাদেশকে গাজা আখ্যা দিয়ে, বাংলাদেশকে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ আখ্যা দিয়ে পৃথিবীর কুখ্যাত সন্ত্রাসী ভারত নরেন্দ্র মোদী সহ বাংলাদেশ আক্রমণ করার সম্ভাবনা আছে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের তারা আমাদের যে ইয়াগুলো ইনপুট হয় বাংলাদেশ থেকে, সেই ইয়াগুলো তারা বন্ধ করে দিছে, রপ্তানি করা জায়গাগুলো তারা বন্ধ করে দিয়েছে। তারা যেন বোঝাতে চায় তাদের যে পোষা গোলাম বাংলাদেশে ছিল, এই বাংলাদেশের গোলাম তাদের বাংলাদেশ না চলার কারণে তাদের মনটা খুব খারাপ। কথা বলেন ঠিক কিনা?
বাংলাদেশের মুসলমানেরা একত্রিত হয়েছে, যারা দেশের জন্য, দেশের মানুষের জন্য ইসলামকে রক্ষায় কাজ করবে। বাংলাদেশের মুসলমান 52-তে যেভাবে রক্ত দিয়েছে, 71-এ যেভাবে রক্ত দিয়েছে, বাংলাদেশের মুসলমান 24-এ যেভাবে রক্ত দিয়েছে, আবার প্রয়োজন হলে তারা রক্ত দিবে। কিন্তু ভারতপন্থী, রয়ের এজেন্টপন্থী, নাস্তিকপন্থী, ইসরায়েলিপন্থী, আমেরিকাপন্থী কোনো এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন হতে দেওয়া হবে না, হবে না, হবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা হতে দেব না। মুসলমানরা দেখিয়েছে যে আমরা ভেঙ্গে যেতে পারি, আমরা মস্কে যাব না, আমরা মাথা নত করতে পারবো না, আমরা মাথা দিতে পারি। কথা বলেন ঠিক কিনা? তাই আজকে আমরা ফিলিস্তিনের জন্য আমরা দোয়া করব, আমাদের গাজাবাসীর জন্য আমরা দোয়া করব। ফিলিস্তিনের যে মসজিদ, মসজিদুল আকসা, এটি পৃথিবীর ইতিহাসে দ্বিতীয়তম মসজিদ। কততম? দ্বিতীয়তম। এই মসজিদের গুরুত্ব রক্ষায় শুধু ফিলিস্তিনেরা কাজ করবে, রক্ত দিবে, সন্তান হারাবে, বাড়িঘর হারাবে, আর আপনি একটা বিবৃতি দিতে পারবেন না, আপনি তাদের জন্য দোয়া করতে পারবেন না, তা হতে পারে না। তার কারণ মসজিদুল হারামের পরে যেই মসজিদটা সবচাইতে বেশি সম্মানিত, প্রশংসিত, সেই মসজিদটা নাম হচ্ছে মসজিদুল আকসা। যেই মসজিদের মধ্যে আমার নবীজি ইমামতি করে তিনি আল্লাহ তাআলার বাড়ি আরশে আজিমে গমন করেছেন। কথা বলেন ঠিক কিনা? সেই মসজিদের মধ্যে অসংখ্য নবী এবং রসুল ইমামতি করেছেন। সেই জেরুজালেমের মাঠটা হচ্ছে, সেই ফিলিস্তিনের মাঠ হচ্ছে কিয়ামতের মাঠ। যেই ফিলিস্তিনের মাঠ মসজিদুল আকসার মধ্যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন, আর সেখানে এসে তিনি ইসলামী রাষ্ট্র কায়েম করবেন। সেখান থেকে আবার পৃথিবীর সমস্ত শাসনভার মুসলমানদের কাছে আসবে, মুসলমানরা কোরআন মাফিক পৃথিবী পরিচালনা করবে। কথা বলেন ঠিক কিনা? আমরা আমার ভাই বোনদের জন্য দোয়া করি। আমাদের করার মতো কিছুই নাই, আমাদের শক্তি সামর্থ্য নাই, আমরা তাদের জন্য একটা বিবৃতি দিতে পারি, আমরা তাদের জন্য দোয়া করতে পারি। আল্লাহ তাআলার কাছে আমরা বলতে চাই, রব্বুল আলামিন সেই সমস্ত মা বোনদেরকে, ভাইদেরকে, শিশুদেরকে অন্যায়ভাবে যেই সন্ত্রাসীগুলো হত্যা করলো, আল্লাহ আমাদের ক্ষমতা নাই, এই সন্ত্রাসীদেরকে আল্লাহ আমরা তোমার হাতে, কুদরতি হাতের মধ্যে সোপর্দ করলাম। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।